হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়াই আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে একটি নকশা নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই আপনি আপনার পছন্দের নারীর কাপড় খুলতে পারবেন। আপনার পছন্দের নারী নিজে থেকে কাপড় খুলবে এবং সে নিজের ইচ্ছাই আপনার কাছে মিলন সহবাস করার জন্য এসে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে এই নকশাটির দ্বারাই। আপনারা অনেকেই আছেন যে যে কোনো নারীকে আপনার ভালো লাগছে, সেই নারীটি বিবাহিত অথবা অবিবাহিত, সে আপনার সম্পর্কে যে কেউ হতে পারে, তার সাথে আপনি মিলন করতে যাচ্ছেন, সহবাস করতে যাচ্ছেন এবং তার দেহ আপনি ভোগ করতে যাচ্ছেন, কিন্তু তাকে আপনি মুখ ফুটে বলতে পারতেছেন না সাহস করে। আবার আপনারা অনেকেই আছেন তাকে বলছেন কিন্তু সে আপনার কথা রাজি হচ্ছে না এবং অনেকভাবে বলছেন তারপরও সে রাজি হচ্ছে না। অনেকভাবে বুঝিয়েছেন, অনেকভাবে বলছেন, আপনি অনেক রিকোয়েস্ট করছেন, তারপরও সে কোনোভাবেই রাজি হচ্ছে না আপনার সাথে মিলন সহবাস করার জন্য। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই খুব সহজেই আপনি তার সাথে মিলন সহবাস করতে পারবেন এবং সে নিজে থেকে কাপড় খুলবে। এই নকশাটির দ্বারাই সে নিজে থেকে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে তার যৌবন জ্বালা মেটানোর জন্য এই নকশাটির দ্বারাই। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই কিভাবে কি করলে আপনি যে কোনো নারীকে আপনি আপনার বিছানায় নিয়ে এসে আপনি কাপড় খুলে তার সাথে মিলন সহবাস করতে পারবেন। নারী নিজে থেকে আপনার সামনে কাপড় খুলে দিবে এবং সে নিজে থেকে কাপড় খুলে তার যৌবন জ্বালা মেটানোর জন্য আপনাকে লাগাতে বলবে। কিভাবে কি করলে নকশাটির দ্বারাই আমি ভিডিওটির মধ্যে সব কিছু নিয়মকানুন বলে দিব। দয়া করে কেউ ভিডিওটি আপনারা টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না। ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন আর যে নিয়মটা বলবো সেই নিয়মটা শুধু অক্ষর অক্ষর পালন করবেন, তাহলে 100% আমি গ্যারান্টি সহকারে বলছি কাজের ফলাফল পেয়ে যাবেন, কারণ এটি আমার পরীক্ষিত নকশা। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। আরেকটি কথা ভিউয়ার্স, আপনারা যদি কোনো কারণবশত কাজ যদি না করতে পারেন তাহলে উপরে আমার ইমো নাম্বার দেওয়া আছে, নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি আপনাদের 100% গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। যদি আপনারা কাজ না করতে পারেন, শুধু এই কাজ না, যে কোনো কাজ যদি আপনারা না করতে পারেন আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি 100% গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর অবশ্যই আপনারা নিজে কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কিভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলের স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর একটি কথা ভিউয়ার্স, আপনাদের জন্য এত খাটাখাটনি করে ভিডিও বানাই এবং আপনারা যাতে উপকৃত হন এবং আপনাদের যাতে কাজ করতে সুবিধা হয় এবং যাতে আপনারা উপকৃত হন, এই জন্য মূলত। তো আপনারা যদি পাশে না থাকেন তাহলে কে পাশে থাকবে, কাদের জন্য তাহলে এত খাটাখাটনি?
তো দয়া করে বলতেছি, অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন এবং আমাকে উৎসাহিত করবেন এবং আপনাদের যে কোনো সমস্যা অথবা যে কোনো সমস্যা আপনারা আমাকে বলবেন, আমি ইনশাআল্লাহ চেষ্টা করব সেইটা সমস্যার সমাধান করার। তো বেশ, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। এই নকশাটি কীভাবে অঙ্কন করতে হবে, কীভাবে কী করতে হবে, এখন আমি সব কিছু বলে দিব। আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে লাল কালি কলম দিয়ে। আপনারাও স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন। আর এই নকশাটি অঙ্কন করতে হবে সপ্তাহের বৃহস্পতিবার দিনে। সপ্তাহের বৃহস্পতিবার দিনে এই নকশাটি অঙ্কন করতে হবে। বৃহস্পতিবার দিন ছাড়া অন্য কোনো দিনে অঙ্কন করলে কাজের ফলাফল পাবেন না। বৃহস্পতিবার দিনেই নকশাটি অঙ্কন করতে হবে। আর যখন নকশাটি অঙ্কন করবেন বা যে জায়গায় বসে থেকে আপনি নকশাটি অঙ্কন করবেন সে জায়গায় বসে থেকে অঙ্কন করার সময় কিছু যদি দেখে ফেলে নকশাটি আপনি অঙ্কন করতেছেন, তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না, বরঞ্চ আপনার উল্টে ক্ষতি হবে। তো এমন একটি গোপনীয় জায়গায় বেছে নেবেন যে জায়গায় বসে থেকে নকশাটি অঙ্কন করলে কাকপক্ষীও টের পাবে না। আর এই নকশাটি অঙ্কন করার জন্য আপনার প্রথমত প্রয়োজন হবে একটি সাদা পেজ আর একটি লাল কালির কলম। এই দুইটি জিনিস আপনার সংগ্রহ করতে হবে। আর আপনি পারলে একটি স্কেল সংগ্রহ করবেন যাতে দাগগুলো ভালো করে টানতে পারেন। তো এই কয়টি জিনিস সংগ্রহ করবেন। সংগ্রহ করে নেওয়ার পরে আপনি বৃহস্পতিবার দিনে যে সময় আপনি নকশাটি অঙ্কন করবেন ওই সময় আপনি একটি গোপনীয় জায়গায় বসে থেকে সাদা পেজে লাল কালির কলম দিয়ে স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে তেমন করে নকশা অঙ্কন করে নেবেন। অঙ্কন করে নেওয়ার পরে দেখেন লেখা আছে নারীর নাম। এই নারীর নামের জায়গায় লিখবেন আপনি যে নারীকে আপনার বিছানায় নিয়ে এসে আপনি কাপড় খুলতে যাচ্ছেন, খুলে মিলন সহবাস করতে যাচ্ছেন, এবং যে নারীকে আপনি পছন্দ করেন এবং যে নারীর সাথে আপনি সহবাস করতে যাচ্ছেন এবং যে নারীর দেহ আপনি ভোগ করতে যাচ্ছেন, সেই নারীটির যে নাম সেই নামটি লিখবেন। লিখে নেওয়ার পরে আপনি সুন্দরভাবে আপনি নকশাটি আপনি ভাঁজ করবেন। ভাঁজ করার পরে আপনি রাতে যে বিছানায় ঘুমান সেই বিছানার নিচে আপনি নকশাটি রেখে দিবেন। রেখে দেওয়ার পরে আপনি 10 মিনিট পর নকশাটি ওইখান থেকে উঠাবেন। উঠানোর পরে আপনি যেখানে নকশাটি রাখবেন আপনার বিছানার, সেখান থেকে 10 মিনিট পরে আবার নকশাটি আপনি উঠাবেন। উঠানোর পরে আপনি যে নারীর সাথে মিলন সহবাস করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনি ভোগ করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনার বসে নিয়ে এসে আপনি তার সাথে মিলন সহবাস করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনার বিছানায় নিয়ে এসে আপনি কাপড় খুলে তার সাথে সহবাস করতে যাচ্ছেন, সেই নারীর বাসার আশেপাশে যায় আপনাকে মাটির নিচে একটুখানি গর্ত করে আপনাকে নকশাটা আপনি পুঁতিয়ে দিতে হবে। আর পুঁতিয়ে দেওয়ার সময় যাতে কেউ না দেখতে পারে, গোপনীয়ভাবে যায় তার বাসার আশেপাশে যায় আপনি নকশাটি মাটির নিচে একটুখানি গর্ত করে আপনি নকশাটি পুঁতে দিবেন। পুঁতে দিয়ে আপনি ওইখান থেকে চলে আসবেন। আসার তার ঠিক 10 মিনিটের মধ্যে সে আপনার কাছে ছুটে চলে আসবে আপনার সাথে মিলন সহবাস করার জন্য এবং সে আপনার সাথে সেক্স করার জন্য আপনার বিছানায় নিজে থেকে এসে নিজের ইচ্ছায় কাপড় খুলে দিবে এবং সে নিজে থেকে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে তার যৌবন জ্বালা মেটানোর জন্য, তার দেহের জ্বালা মেটানোর জন্য। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।